ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে নবী তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার আরে তুমি মোদের পারের তরি, তুমি মোদের এ তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেঁথে রেখেছি প্রেমেরই মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাই আর দেখা যায় দুইটা ঈদের নামাজ যখন হয়, ওই ঈদের নামাজগুলোর মধ্যে যায়, এছাড়া কোনো নামাজ ওই পড়ে না। এই নামাজগুলো কোন পদ্ধতিতে পড়তে হয়? অনেক মুসলমান আছি এই পদ্ধতিগুলো পর্যন্ত জানা নাই, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় রাসূল রহমাতাল লিল আলামিন ডাইকা বলে, উম্মত, তোমাদেরকে একটা সূরা আমি তোমাদেরকে দিয়ে দিলাম, যে সূরাটাকে বলা হয় উম্মুল কোরআন।
কোরআনের জননী। এই সূরার নাম হইল সূরাতুল ফাতিহা। এই সূরার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা কথাই আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন, কেন আমরা সূরা ফাতিহা প্রত্যেকটা ওয়াক্তে ওয়াক্তে পড়ি, প্রত্যেকটা নামাজের রাকাতে রাকাতে পড়ি। সূরা ফাতিহা ছাড়াই আপনার আমার নামাজ হয় না। তাই এই জন্যই সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, বান্দা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে তুমি চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হইল সহজ সরল রাস্তা। আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ডাইকা বলি, আল্লাহ সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা আবার কোন রাস্তা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, রে বান্দা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তার মানুষদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান কইরা দিয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, এই রাস্তা হইল সেই রাস্তা যেই রাস্তার মানুষদের উপরে আমি আল্লাহ নিয়ামত দান কইরা দিয়েছি। ওই রাস্তার মানুষগুলো হইল পৃথিবীর জমিনের মধ্যে নবীগণ, ওই রাস্তার মানুষগুলো হইল সাহাবাই কেরামগণ, এই রাস্তার মানুষগুলো হইল শহীদগণ, এই রাস্তার মানুষগুলো হইল আউলিয়ায়ে কেরামগণ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য কুরআন তাফসীরুল কুরআন বিল কুরআন, কুরআন দিয়ে যদি আপনি কুরআনকে তাফসীর করেন তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, এই আয়াতে কারিমার তাফসীরের দিকে আরেকটা আয়াতের মধ্যে চইলা যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। চার শ্রেণীর মানুষের উপর আল্লাহ নিয়ামত দান করছে। এক নাম্বার নবীগণ, দুই নাম্বার সাহাবাই কেরামগণ, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার হইল আউলিয়ায়ে কেরামগণ। যেহেতু উরুস মুবারকের মাহফিল, শাহজালাল মুজাররাদি ইয়ামানি রহমাতুল্লাহের সঙ্গীর মাহফিল, এই জন্যই আমরা ওলি আল্লাহদের ব্যাপারে আলোচনা করব। নবী রাসূলদের ব্যাপারে নবীর শান মান সম্পর্কে বয়ান করে গেছেন মাজহারুল ইসলাম আল কাদরি হুজুর কেবলা। আমি যতটুকু সময় পাই দুই দিকে একটু টাইনা টাইনা বয়ান কইরা যাইব। রাত তো গভীর হয়ে গেছে, এই জন্যই আপনাদের মধ্যে অবহেলায় আসতে পারে। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা আমার নবীকে ভালোবাসি কি বাসি না? আর জবান খুলে বলুন, বাসি কি বাসি না? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিবিন মুরব্বি বাবা জিরারি, ও যুবক ভাই, ও বাকরনগরের মানুষ, আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, ভালো যদি বাসতে হয় সাহাবীদেরকে বাসো, ভালো যদি বাসতে হয় শহীদদেরকে বাসো, ভালো যদি বাসতে হয় আউলিয়ায়ে কেরামগণকে বাসো। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসংখ্য নিয়ামত দান করে দিয়েছি। এখন যদি ডাইকা বলি, আল্লাহ কাদেরকে কি নিয়ামত দান করছো? কয় এক নাম্বার আমি নবীদেরকে নিয়ামত দান করছি, দুই নাম্বার সাহাবায়ে কেরামগণকে নিয়ামত দান করছি, তিন নাম্বার শহীদদেরকে নিয়ামত দান করছি, চার নাম্বার আউলিয়ায়ে কেরামগণ যারা আছে তাদেরকে আমি আল্লাহ নিয়ামত দান করছি। এরপরে আল্লাহ কয় ওয়া হাসুনা উলাইকা রফিকা, এই পৃথিবীতে যদি তোমার উত্তম বন্ধু তাইকা তাকে চার দলের ভিতরে আছে নবী, সাহাবী, শহীদ এবং আউলিয়ায়ে কেরামগণ, এর বাহিরে কাউকে তুমি বন্ধু বানাইতে পারবা না, এর বাহিরে কাউকে কারোর সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। সুদখোরের সঙ্গে সম্পর্ক থাকবে, সুদখোর জাহান্নামে যাইব, সুদখোরের সঙ্গে তুমিও জাহান্নামে যাইবা। আমরা সমাজে কিছু যুবক যুবক ফুলাফান আছে, গাঞ্জা মাইরা গাঞ্জা খায়া জীবন এবং যৌবনটারে কয়েল কইরা পালাইছে। এই রকম যুব সমাজ আমাদের মধ্যে আছে কিনা না? জোরে কোন, এই গাঞ্জুরটা আসেনি? এই গাঞ্জুরটা বাহিনী জাহান্নামে যাইব। তুমি যদি গাঞ্জুরটার সঙ্গে সম্পর্ক রাখো, গাঞ্জুরটা জাহান্নামে যাইব, গাঞ্জাখোরের সঙ্গে তুমিও জাহান্নামে থাকবা। আর একটা পার্টি আছে মদখোর, মদখোরের সঙ্গে যদি তোমার সম্পর্ক থাকে, মদখোর যাইব জাহান্নামে, তুমিও যাইবাই জাহান্নামে। ইয়াবাখোর যাইব জাহান্নামে, তুমিও যাইবাই জাহান্নামে। তাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ধারাবাহিকতা দিয়া দিছে, কারে তুমি দুনিয়াতে সঙ্গী বানাইবা, কার সঙ্গে তুমি উঠা বসা চলাফেরা করবা। এ যুবক যুবক রে, এই দুনিয়াতে চার দলের ভিতরে যারা আছে তাদের সঙ্গে ভালোবাসা স্থাপন করতে হবে, তাদের সঙ্গে মহব্বত রাখতে হবে, তাদের সঙ্গে উঠা বসা রাখতে হবে। কারণ আমার নবী আজ থেকে 1500 বছর আগে বলে গিয়েছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যারে ভালোবাসে তার সাথে তার হাসর নশর হয়, যে যার সঙ্গে সম্পর্ক রাখবে তার সঙ্গে তার হাসর নশর হবে, যে যার সাথে বাপ রাখবে তার সঙ্গেই তার হাসর হবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ বন্ধু, এ যুবক ভাই, তাইলে বোঝা গেল আমার আল্লাহ বইলা দিয়েছেন কার সঙ্গে কার ভালোবাসা রাখার জন্য। এই জন্য পৃথিবীতে যত ভালো ভালো মানুষ আছে, পৃথিবীতে যত আমলদার মানুষ আছে, যার মধ্যে ঈমান আছে এবং নেক আমল আছে, এই মানুষগুলো দুনিয়ার বাজে মানুষের সঙ্গে সম্পর্ক রাখে না। এই মানুষগুলো নবীর সঙ্গে সম্পর্ক রাখে। এই মানুষগুলো দুনিয়ার কোন নেতার পিছে দৌড়ায় না। আমরা কোন নেতার পিছনে দৌড়াই না, আপনারা কোন নেতার পিছনে দৌড়াইবেন না। যারা দুনিয়ার পিছনে দৌড়ায়, যারা টাকার পিছনে দৌড়ায়, যারা দুনিয়ার পিছনে দৌড়ায়, ওই মানুষগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক থাকতে পারে না। যারা আল্লাহ এবং রাসূলুল্লাহর পিছনে দৌড়ায়, ওই মানুষদের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে কিনা নাই? আরো জবান খুলে বলুন, দরকার আছে কিনা নাই? এ যুবক, যুবক ভাই, আসুন আসুন, মা বোন এখানে আছেন, অনেক যুবক ভাইয়েরা এখানে আছেন, মুরব্বী বাবাজিরা এখানের মধ্যে আছেন। আমি একজন আল্লাহর প্রিয় বান্দির কথা কইয়া যাইব। এই দুনিয়াতে এমনিতেই আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হইতে গেলে দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট করতে হয়, আল্লাহর ওলি হইতে গেলে শ্রম দিতে হয়, আল্লাহর ওলি হইতে গেলে দুনিয়াতে কষ্ট করতে হয়। ওলি হইতে গেলে তিনটা পদ্ধতি আছে। এক নাম্বার পদ্ধতি হইল বেলায়তে আতাই, যাদেরকে আমার আল্লাহ দুনিয়াতে আসেন নাই, আগে ওলি আল্লাহ বানায়া রাখছে, এদেরকে বলা হয় আল্লাহ প্রদত্ত বেলায়ত। আল্লাহ এদেরকে আগে ওলি বানায়া রাখছে। আর এক প্রকার বেলায়ত হইল বেলায়তে ফয়েজি, ফয়েজের মাধ্যমে ওলি আল্লাহ, যেমন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী সুর বেড়ারে চুরি করতে গেছে, ওনার মধ্যে ওনার দৃষ্টি ওনার দিকে তাকাইছে, এক নজরে বেলায়েতের 10 নম্বর মাকাম আল্লাহর কুতুব বানায়া দিছে। 3 নাম্বার হইল বেলায়েতে কসবি, সাধনার বলে ওলি আল্লাহ হইতে হয়। এ যুবক, সাধনার বলে ওলি আল্লাহ হইতে হয়। এই দুনিয়াতে রিয়াজত করতে হয়, মুরাকাবা করতে হয়, মুশাহাদা করতে হয়, মাগনা ওলি হওয়া যায় না। এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর একজন প্রিয় বান্দি আছি, জিনার নামটাই আপনার সবাই জানেন রে বাবা। ওনার নাম হইল রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহা। ওই রাবেয়ার যখন চোখের মধ্যে ঘুমাইতো, ওই রাবেয়ার যখন পিঠের মধ্যে আরাম লাগার চেষ্টা হইতো, একটু বিছানার মধ্যে যাওয়ার চিন্তা যখন মাথার মধ্যে আসতো, আর দুইটা চোখের মধ্যে যখন ঘুমটা এসে যাইতো, রাবেয়া বসরি তখন চোখরে কইতো, চোখ, এমন একটা সময় আসতেছে কবরের মধ্যে ঘুমাইবি, এই দুনিয়াতে যদি পরিশ্রম করতে পারো। চোখরে ডাইকা কইতো, এত ঘুম আসছে, আমরা তো ঘুমাইলে ডাইরেক্ট গিয়া ঘুমায়া যায়। রাবেয়া বসরির চোখের মধ্যে যখন তন্দ্রা আসতো, ঘুমাইতো না ডাইরেক্ট। যখন চোখের মধ্যে তন্দ্রা আসতো, সারা রাত জায়গা জায়গায় ইবাদত করত। এরপরে দুই চোখের মধ্যে যখন তন্দ্রা আসতো, যুবক, ও যুবক ভাই, রাবেয়া হলো 4 নাম্বার বোন, এই জন্য রাবিতাইকা রাবেয়া হয়েছে।